নেগেটিভ চরিত্র আমি প্রচুর করেছি এবং মানুষ বেশিটাই হয়তো আমাকে নেগেটিভ চরিত্রে দেখেছে। আমি যখন স্ক্রিনে থাকি দর্শকদের একটা ইন্টারেস্ট ক্রিয়েট হয়, ভালো লাগা, ভালোবাসা, এগুলো তো পার্ট অফ, খুব ন্যাচারাল পার্ট অফ লাইফ। আমার স্ত্রী ডেফিনেটলি নাম্বার ওয়ান, সে বন্ধু অনেক বেশি আমার স্ত্রীর থেকে, স্বামী স্ত্রীর ডেফিনেশনের থেকেও আমরা দুজনে দুজনের বন্ধু অনেক বেশি, এবং সেইভাবেই আমরা জীবনটাকে অ্যাপ্রোচ করি। এবং এছাড়াও দু চারজন আমার ক্লাসমেটস আছে যারা সত্যিকারের বন্ধু, তারা হয়তো রেগুলার তাদের সঙ্গে দেখা হয় না, অনেক দূরে থাকে, কিন্তু যখনই প্রয়োজন অপ্রয়োজনে যখন খুশি যেমন খুশিভাবে তাদেরকে যোগাযোগ করা যায় এবং তারা যে আছে সেটা আমরা বুঝতে পারি। না, সেলিব্রেশন একেবারে যে হয়নি তা নয়, আমরা তার আগের মধ্যরাত্রে মানে 18 তারিখে যখন পড়ছি সেই সময় আমরা নিজেদের মতন করে আমরা দুজনে মিলে সেলিব্রেট করেছি। আর আমরা আবারও বলছি, সেলিব্রেশন প্রতিদিনের প্রতিটা মুহূর্তের সেলিব্রেশন। আমাদের বিবাহিত জীবনের 10 বছর হয়ে গেছে, সম্পর্কের 13 বছর অলমোস্ট হয়ে গেছে। আমরা একে অপরকে খুব ভালো জেনেছি এবং আজকে আমরা, এবং প্রথম থেকে আমাদের বন্ধুত্বটা অনেক বেশি, অনেক বেশি গভীর ছিল। তো সেই বন্ধুত্বের জায়গা থেকেই আমরা প্রতিদিন সেলিব্রেট করে চলি, প্রতি মুহূর্তে সেলিব্রেট করে চলি। আমরা আড্ডা মারি, গান শুনি, সিনেমা দেখি। ইনফ্যাক্ট পৃথা সিনেমা দেখতে বসলে তবেই আমার সিনেমা, বা পৃথা ওয়েব সিরিজ দেখতে বসলেই তবেই আমার ওয়েব সিরিজ দেখা হয়। আদারওয়াইজ আমি ইন্টারেস্ট পাই না, আমি বেশি ইন্টারেস্ট পাই বই পড়তে। তো ওর সঙ্গেই সেটা শেয়ার করে নিই, গান শুনি, ভালো ভালো গান। ও একদম আপডেটেড থাকে, মানে সোশ্যাল মিডিয়া এবং নেটিজেনে বা নতুন নতুন যা কিছু হচ্ছে সেগুলোতে আপডেটেড থাকে। আমি অনেক পিছিয়ে পড়া মানুষ, আমাকে হাত ধরে এই আপডেট করে দেওয়ার দায়িত্বটা কিন্তু পৃথার। অনেকটাই, অনেকটাই।
আমরা কোনো নাম দিচ্ছি না। আমরা আমরা আসলে পৃথিবীতে অনেক কিছু ঘটে তো যেগুলোর কোনো ডেফিনেশন হয় না, সেরকমই একটা সম্পর্ক। এর কোনো ডেফিনেশন নেই, কোনো নাম নেই। সবসময় যে সব সম্পর্কের ডেফিনেশন আর নাম দিতেই হবে, আমরা বেঁধে দেব, পৃথিবীটা তার থেকে অনেক বড়। তো সেই রকমই একটা চরিত্র, সেই রকমই একটা সম্পর্কের গল্প। নেগেটিভ চরিত্র আমি প্রচুর করেছি এবং মানুষ বেশিটাই হয়তো আমাকে নেগেটিভ চরিত্রে দেখেছে, কিন্তু পজিটিভ চরিত্র আমি ইকুয়ালি অনেক করেছি। এবং হ্যাঁ, একেবারে আদ্যপান্ত পজিটিভ চরিত্র অনেক বছর পর আবার আমি এই চিরসখাতে, এইটা আমি দর্শকদের উপরে ছাড়ব। আমার মনে হচ্ছে এখনো অবধি আমরা যে প্রোমো ইত্যাদি দিয়েছি, মানুষের মনে মানে থ্যাঙ্কফুলি এটা সবসময় আমি নেগেটিভ করি, পজিটিভ করি, গ্রে চরিত্র করি, আমি যখন স্ক্রিনে থাকি দর্শকদের একটা ইন্টারেস্ট ক্রিয়েট হয়, তারা জানে যে এবার কিছু একটা ঘটনা ঘটবে, ভালো হোক খারাপ হোক কিছু একটা ঘটনা ঘটবে। তাই তারা আমাকে ভীষণ মানে তাদের ভালোবাসা আমি এত বছর ধরে পেয়ে যাচ্ছি সেই কারণেই। তো এবারও আমার মনে হয় আরো অনেক, যেহেতু একটা পজিটিভ চরিত্র এবং এই আদ্যপান্ত পজিটিভ একটা চরিত্র অনেক বছর পর দর্শক দেখছে, তো আমি তাদের কাছ থেকে ইনফ্যাক্ট অর্গানিক রিয়াকশনটা পেতে চাই টেলিকাস্ট হওয়ার পর। আমি চাই তারা আমাকে জানাক তাদের কেমন লাগছে এত বছর পর আবার পজিটিভ চরিত্রে ফিরে আসতে। ওঠা পড়া, বিচ্ছেদ, ভালো লাগা, ভালোবাসা, এগুলো তো পার্ট অফ, খুব ন্যাচারাল পার্ট অফ লাইফ। আমার মনে হয় সেইগুলোকে খুব একটা হাইলাইট না করাই ভালো। যা কিছু নেগেটিভ আমরা সেটাকে একটু দূরে সরিয়ে রাখি, আমরা পজিটিভ দিকটাই দেখি না কেন। আমরা বিশ্বাস করো কি জানো তো, মানে আমার জীবনে বিচ্ছেদ হয়েছে সেটা যেমন ঠিক, কি কারণে বিচ্ছেদ আজকে আমি ভুলে গেছি। আমার কাছে কিন্তু ভালো স্মৃতিগুলোই রয়ে গেছে। এবং প্রতিটি মানুষকে তার জায়গাটা দেওয়া, তাকে রেসপেক্ট করা ইনস্পাইট অফ এভরিথিং। প্রশ্নটা হচ্ছে যে মানে কেন ভাঙছে, এটা খুব ইম্পর্টেন্ট যে আমরা কোন জিনিসটাকে বেশি ইম্পর্টেন্স দিয়ে ফেলছি, বা আমাদের তো যে কোনো সম্পর্কের একটা দায়িত্ব থাকে, সেই দায়িত্বটা, সঠিক দায়িত্বটা আমরা পালন না করে অন্য কিছু করছি কি, আমরা এই বন্ধনটাকে কতটা ইম্পর্টেন্স দিচ্ছি এবং কতটা সেই বন্ধনটাকে জড়িয়ে রাখতে চাইছি, সেটা খুব ইম্পর্টেন্ট। তো সেটাকে রেসপেক্ট করাটা খুব প্রয়োজন। এই দায়িত্বটা পালন করা, সম্পর্কটাকে বাঁচিয়ে রাখার জন্য এবং তার জন্য কিছু স্যাক্রিফাইস করা, সেটা খুব ইম্পর্টেন্ট।